চলুন একটু হিসেব মেলাই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন গত তিনটা ম্যাচের যে হিসেব জাতির সামনে উপস্থাপন করেছে, সেখানে কি পরিমাণ গোজামিল দেওয়া হয়েছে, গরমিল আছে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি শুনবেন। শুরুতেই বলি, আপনারা এর মধ্যে জেনে গেছেন যে তিনটা ম্যাচ থেকে হংকং, সিঙ্গাপুর এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ যেটা খেলেছে হোমে, এই ম্যাচ থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয় করেছে 4 কোটি 5 লাখ টাকার মতো। সবাই আমরা গর্ব করছি, কি করছি। এখন এটা শুধুমাত্র আয় করেছে, আয় দেখিয়েছে, ব্যয় কিন্তু দেখায়নি। এবং এখানেই বড় একটা শুভঙ্করের ফাঁকি। ব্যয় তারা কেন দেখায়নি? কারণ এই টাকাটাকে গায়েব করে ফেলার জন্য ব্যয়ের খাত কিভাবে তৈরি করতে হবে এটা তারা জানে। এখন এই ব্যয়ের খাতকে কিভাবে তৈরি হতে পারে আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। সেটা হচ্ছে যে ফাহাদ করিম সাহেব ম্যাচের আগে বা মধ্যবিরতিতে যাদের নাচিয়েছে, এখন এই নাচানোর বিল যদি প্রতি ম্যাচে 1 কোটি টাকা করে দেয়, তিন ম্যাচে 3 কোটি টাকা, আমি আপনি কিছু বলতে পারবো যে তার শিল্পীর ডিমান্ড ছিল, হাই ডিমান্ড শিল্পী, তাকে আনতে এত টাকা খরচ হয়েছে? কিছু করতে পারবো না। এটা আমি শুধু উদাহরণ দিলাম। এরকম অসংখ্য খাত তৈরি হবে, হতে পারে, এই কারণে আমি কথাটা বলছি। কিন্তু মূল জায়গায় যেটা আমি কথা বলতে চাই সেই জায়গাতে আসি। সেটা হচ্ছে যে ম্যাচ হয়েছে আসলে কয়টা? তারা 3 ম্যাচের হিসেব দিয়েছে, কিন্তু ম্যাচ তো হয়েছে 5টা। কারণ সিঙ্গাপুর ম্যাচের আগে ভুটানের সাথে প্রস্তুতি ম্যাচ খেলেছে, ভারত ম্যাচের আগে নেপালের সাথে প্রস্তুতি ম্যাচ খেলেছে। তাহলে ওই দুই ম্যাচের আসলে হিসেব কোথায় গেল? দর্শক আসেনি? ওই ম্যাচকে আসলে টিভিতে দেখায়নি? সবই তো হয়েছে, তাহলে ওই ম্যাচের হিসেব দেয়নি কেন? সেখানে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন এবং বড় একটা গোলমাল রেখেই দিয়েছে তারা। একই সঙ্গে একটু আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ভুটান সিঙ্গাপুর ম্যাচের পরে ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির একটা মিটিং হয়েছিল কোন একটা গরুর ফার্মে ঢাকাতে। তো ওখানে তখন দুটো ম্যাচের হিসেব দেওয়া হয়েছিল যে এই যে আমি আপনাদের ডকুমেন্টসটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে আমি স্পষ্টভাবেই দেখেন 1 কোটি 63 লাখ টাকা হয়েছিল সিঙ্গাপুর এবং ভুটান ম্যাচ থেকে। এখন যখন নতুন করে দেওয়া হচ্ছে সিঙ্গাপুর ম্যাচের হিসেব, বলা হচ্ছে সিঙ্গাপুর ম্যাচ থেকে 1 কোটি 15 লাখ টাকা আয় করা হয়েছে। তার মানে কি ভুটান ম্যাচ থেকে 1 কোটি টাকাও আয় হয়নি? ওই ম্যাচেও তো দর্শক উপস্থিতি মোটামুটি গ্যালারি প্যাক ছিল, স্পন্সর সবাই ছিল, তাহলে তার মানে সেই ম্যাচের আয় কোথায় গেল? তো এই যে অসঙ্গতিগুলো, আয় ব্যয়ের হিসেবের যে কি পরিমাণ গরমিল তারা দেখিয়েছে, এটা তারা নিজেরাই স্পষ্ট করেছে। এখন আসেন টিকিটের ব্যাপার। মানে এই হিসেব 4 কোটি 5 লাখ টাকার যে হিসেবটা দেখিয়েছে, এটা বলছে যে টিভি রাইটস, স্পন্সর, টিকিট বিক্রি সব থেকে 4 কোটি 5 লাখ টাকা। এখন টিকিটের হিসেবটাই চলেন একটু মেলে। সেটা হচ্ছে যে প্রতি ম্যাচে আমি ঢাকা স্টেডিয়ামের যে দর্শক উপস্থিতি 22,000 23,000, ওই দর্শকে আমি যাচ্ছি না, একেবারে স্রেফ 18,000 দর্শকের হিসেবটা আপনি মেলান। আপনি ভিআইপি টিকিট 5,000, 10,000, 12,000 টাকা যেসব টিকিট বিক্রি হয়েছে ওগুলো সব বাদ দেন, আমি ধরে নিলাম ফ্রিতে দিয়েছে ফুটবল ফেডারেশন উদার, সব ফ্রিতে দিয়েছে, শুধুমাত্র 18,000 গ্যালারি টিকিট হিসেব করেন। 5টা ম্যাচে কত আসে? 5 18 90।
90,000 মানুষ দেখেছে। এই 90,000কে আপনি 500 দিয়ে গুণ দেন, 500 টাকা কোরিয়ান টিকিটের দাম অন অ্যান এভারেজ ধরলাম, শুরুর ম্যাচে যা ছিল বা শেষের ম্যাচে যা ছিল 5,500 করে হিসেব করে, তাহলে কত আসে? 4.5 কোটি টাকা। তাহলে তিনটা ম্যাচ থেকে সবকিছু মিলে আয় যদি 4 কোটি 5 লাখ টাকা হয়, অন্যদিকে টিকিট থেকে আসে 4.5 কোটি টাকা, বাকি টাকা কোথায় গেল? এখন আসেন স্পন্সর থেকে। ফাহাদ করিম সাহেব নিজেই মানে গর্ব ভরে বলেছেন যে স্পন্সররা রীতিমতো লাইন দিয়েছে, আমরাও দেখেছি স্টেডিয়ামে অসংখ্য বিলবোর্ডে এখানে সেখানে প্রচুর স্পন্সর ছিল, সেই আয়গুলো কোথায় গেল? সেগুলো দেখানো হয়নি কেন? একইভাবে যদি আপনি বলেন টিভি রাইটস থেকে, আমি বরাবরই বলছি ক্রিকেট বোর্ড এই পর্যায়ে গেছে শুধুমাত্র টিভি রাইটস এর আয় থেকে, তো তাহলে বাংলাদেশ যে এই যে তিনটা ম্যাচ পাঁচটা ম্যাচ দেখালো সেখান থেকে আয় কতটা হয়েছে? মানে 2-3 লাখ টাকা, 5 লাখ টাকা এরকম কিছু, এই ব্যাপারটা তো আসলে মেনে নেয়ার মতো না। একইভাবে আপনি সেই সিঙ্গাপুর এবং ভুটান ম্যাচের এই যে তালিকাটা, আয়ের তালিকাটা এখানে দেখেন আপনি, ফাহাদ করিম সাহেবের কমিশন তিনি করছেন, আমি আগে থেকেই বলছি, আমাকে হয়তো উনি দেখতে পারেন না, নাই দেখতে পারেন, কিন্তু তার যে অপকর্মগুলো এগুলো তো জাতির সামনে আসলে জানানো দরকার কাউকে না কাউকে। তো এই কারণে তিনি যে কাজটা করেছেন, তার প্রতিষ্ঠান হাই ভোল্টেজ বলেন, দৌড় বলেন, স্পোর্টস ফাইভ বলেন, এগুলো তো তার সংশ্লিষ্টতা আছে, নামে নাই, কিন্তু তিনি কমিশন খাচ্ছেন, তিনি যা করা দরকার তার পকেটটা ভর্তি করা দরকার তিনি ওগুলো করছেন। তাহলে এই ফুটবল ফেডারেশনের চেয়ারে বসে তিনি কমিশন খাচ্ছেন, তারা কমিশন খাচ্ছেন, তাহলে দেশের ফুটবলের আসলে ভালোর জন্য কি কতটা চিন্তা করছেন, এই প্রশ্ন তো এসেই যায়। এই ফাহাদ করিম সাহেব যে কাজগুলো করছেন এর জন্য ওপেন লাইসেন্স আসলে দিয়ে রেখেছেন তাবিথ আউয়াল নিজেই। তিনি ফাহাদ করিম সাহেবকে দিয়েছেন, তার ভাই আছে, গাউস সাহেব আছেন, এরা সবাই মিলে যেভাবে লুটে পুটে খাওয়া শুরু করেছে, এখন তো আসলে শঙ্কার জায়গাটা খুব ভালোভাবেই তৈরি হয় যে হামজা সমিত সোমজের মাধ্যমে আমরা যে ফুটবলের একটা জাগরণ, যে একটা পরিবর্তনের সূচনা হলো, সেটাকে আসলে কি দীর্ঘমেয়াদী কাজে লাগানো যাবে? মোটেও না। কারণ এই যদি হরিলুট চলতে থাকে, এই যদি পুকুর চুরি চলতে থাকে, তাহলে আসলে কিছুই হবে না। দিন শেষে তারা যখন ম্যাচ খেলবে উন্মাদনা হবে, দর্শক আসবে, কিন্তু আসল জায়গা যে ঘাটতি ওখানেই রয়ে যাবে। কারণ আমি শুরু থেকেই বলছি যে ফুটবল ফেডারেশনকে আসলে শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে হলে মাঠের খেলাধুলা যেমন নিয়মিত করতে হবে, একই সাথে আর্থিকভাবে একটা আর্থিক শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে হবে। সেটা কি হচ্ছে? যদি তাদের পকেটেই চলে যায় এই টাকাগুলো, তাহলে তো সেটা সম্ভব না। এই কারণে শুধু শুধু স্বপ্ন দেখে আসলে লাভ নেই, যদি না এই তাবিথ আউয়ালরা নিজেদের মানসিকতা, নিজেদের কমিশন বাণিজ্যে আসলে বন্ধ না করেন, নিজেদের মানসিকতার পরিবর্তন না করেন, আমাদের যে স্বপ্ন, আমাদের যে সম্ভাবনা যে ফুটবলটা পরিবর্তন হবে, সামনে পরিবর্তন হতে পারে, সেই আশাটা আশাতেই থেকে যাবে, বাস্তবায়ন আসলে হবে না।